কথা বলতে চাই, একটু সময়। ফোনটা রাখো না, একটু সময় দেবে প্লিজ? কথা বলতে চাই। জানি তুমি অনেক ব্যস্ত, তবুও একটু সময় দেবে? ফোনটা রাখো না, চলো না এক কাপ কফি খাই আগের মতো। তোমার অর্ধেকটা বেলার দাম কত বলো না আমাকে। আমি দেখছি যদি গয়নাগাটি বন্ধক দিয়ে ফিক্সড ডিপোজিট ভেঙে তোমার হাফ বেলা কিনতে পারি নাকি। যদি পারি ফোনটা রেখে দেবে তো? ভিডিও স্ক্রলিং, রিলস, পরপর ডোপামিনের ক্ষরণ। আমি কেন তোমার ডোপামিন ক্ষরণের কারণ হতে পারি না? কেন সেই আগের মতন দেখা করার জন্য, কথা বলার জন্য আর একটু থেকে যাও, সেই বলার আকুলতা তোমার মধ্যে কাজ করে না? এই কথাগুলো চিৎকার করে বলতে থাকি আমরা, কিন্তু সঙ্গী মানুষটার কান অব্দি।